বুদ্ধির কারখানা এনে কিতা আইতা? হ্যাঁ
লবণ
হ্যাঁ এ কিতা কিতা
তুই আদি হরাইলে দিয়ে বাবু।
দুইটা দুই বাবালে
জি। এখান থেকে পেঁপে গাছ নিয়ে ভিতরে রোয়া হচ্ছে।
কোথা হচ্ছে
আর বাঁশঝাড়গুলো ড্যাম দিয়ে কিভাবে হয়ে গিয়েছে। আমি এখানে একটা রয়েছি, এখানে একটা দিয়েছি, দেখি কি হয়।
লাগিয়েছি
আর এখানে আছে মিষ্টি লাউ, খেয়ে বেশি ফেলেছিলাম, আর গাছ উঠে এভাবে হয়ে গিয়েছে। আর এই দেখেন তো প্রজাপতি দুইটা কি খেলা করছে,
ছোট পাখি
সাথে চড়ুই পাখি আছে।
খাওয়ানো আরিস
আমি স্কুলে যাইতাম না,
তোরা লোক দেখো না,
হয় দেখা যান নিজু
ওই দেখো, ওই দেখো,
মাই খাইব লাগতো না, খাইব লাগতো না জুক
আমি সামনে আগে
এসে মারিও নেই, নহয় ভাঙ্গি যাইব।
আমি কুটাকে আমি সামনে প্রচুর পিপ পিপ খাইব পিপ।
আর এই বন্ডুলা গাছগুলো এখানে ফুটে ফেলবো, দেখি কি হয়। হবে, এগুলো হয়ে যায়, এগুলো মাটিতে পুঁতে দিলেই হয়ে যায়। যদি মুরগি শেষ না করে দিয়ে তাহলে হয়ে যায়। এটাকে এখানে লাগানো হবে, দেখা যাক কি হয়। এখানে অনেকগুলো গোবর দেওয়া হয়েছে, আর এটাকে মোটামুটি এক বাবর পরিষ্কার করা হয়েছে। দেখতে ভালোই লাগছে, খারাপ নয়। তবে কি করা যায় দেখা যাক। এই পর্যন্ত আমার শেষই হচ্ছে না। আর ফাইনাল লুকটা এই, আর বাকি আছে এই লাকড়িগুলো এখান থেকে সরানো হয়ে যাবে, এগুলো এখানে থাকবে না, এগুলো সরানো হবে। আর এই মেয়েটাকে নিয়ে আর পারছি না। এখানে টেপটা লাগানো হয়েছে, আর বারবার এসেই ওর হাত পাতাতে হয়।
শেষ নি গো দোয়া? জুতা পাও দেও না খানাইতে, জুতাও এখান ফেলাইল হন এখান ফেলাইলি দেখিতা দৌড়িয়া পড়ছো নি?
ওই
তুমি দৌড়িলা এখানে
মাতাম ওই আবাবু মাপা
আটিতাই নি তো জুতা পাও দিয়ে আটিলে হ্যাঁ আবার দৌড়িবাই নি?
ওই
আর দৌড়ি না, দৌড়লে ফলি যাইবা।
তামামি তাম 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 আমি তো দাবিন তামার ও আল্লাহ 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 আল্লাহ
হ্যাঁ নামো কিনতে নানি তো জুতা ফেলাই দেই। ছোটো বাই খাওতে, ছোটো বাই খাও, ছোটো বাই। আর এই তো এই পপগুলোকে বেজে নিচ্ছি। এটা এখানে নারিকেলের পিঠা, এটা গিফট পেয়েছি, আমার চাচি শাশুড়ি দিয়েছেন আমাদেরকে গিফট এইগুলো। যে যাই হোক, আমাদের আমরা যেহেতু গরুর মাংস রান্না করেছি তাই এই পিঠাগুলোর সাথে খাওয়া যাবে, খারাপ হবে না। আমরা তো সকালে নাস্তা করে নিয়েছি, ব্রেড আর কলা, তার সাথে চা তো আছে। একটু পরে দেখা যাক কি হয়। পিঠাগুলো গরম করতে বসিয়ে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটিকে শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। খেলতাইনি? আচ্ছা ওকে খেলাও। আম্মু লাগে খুলিয়া দেই, আম্মু খুলিয়া দেই, আম্মু খুলিয়া দেই। এই নাও,
ও কাটা সে কাটা নিয়ে
এই খেলনা খার তোমার নেই?
ও আমার ওই
আচ্ছা
খাট ও আমার
খেলাও চাই।
দুইটা নাই
ইনে রোহিত গো ওনা ইয়ো সে বাতাও ওনা ওনা ওনাও ওনাও রে পাখি ওনাও। আচ্ছা এটার নাম কিতা? এটার নাম কিতা? এটার নাম কিতা?
বালি
আচ্ছা এটার নাম কিতা? এটার নাম কিতা? এটার নাম কিতা?
পানি পানি গ্লাস।
আচ্ছা এটার নাম কিতা? এটার নাম কিতা? ওকে, এটার নাম কিতা? এটার নাম কিতা?
বল
আচ্ছা এটার নাম কিতা? এটার নাম কিতা? এটার নাম জানো না? ডেগ। এটার নাম কিতা?
মা
আচ্ছা আর একটার নাম কিতা?
আমাকু আমাকু
একটার নাম কিতা? একটার নাম কিতা? আচ্ছা একটার নাম কিতা? একটার নাম কিতা?
বুট গেট
হুম, ছুলা ছুলা, এ ছুলা।
মাকুলো বুট
এই তো সারা পাও ফাটি গেছে তোমার, ফরসিলা যে হালকে পাও ফাটছে সারা।
হুম
হুম, দেখাইছি
আজকে রং লাগবো।
হয়েছে, আমি গোসল করলেছি, পানি খাই দেয়নি। ওকে, খাইতাম নি আম্মুয়ে? আচ্ছা ওকে ওকে, আমি খাইছি, তুমি নেও গিয়া।
আবার বানিয়ে দিয়ে আমি বানাবো তারা খেলে তাই আটটা মাছ
আর দুইটাই নি?
হয়
আচ্ছা, আর দুইন খিলা দৌস এইদিকে আম্মুয়ে পড়ে গেছে নি।
পড়তে ও একলি পড়তে ও আমাকে পড়তে খেলে আমু মা পড়তে পড়তে আবার মাংস।
ওকে জি, আচ্ছা
আমি বুদ্ধি বললো পাপা
জি, বিসমিল্লাহ বলে প্রথম এগুলোকে রোপণ করে নিচ্ছি, দেখি কি হয়। আর এই তো এগুলোকে রোপণ করা শেষ, এখন দেখা যাক এটাতে পানি দিয়ে দেব, আর কতটুকু কি হয় আপনাদের সাথে তো শেয়ার করব। ওকে,
পেঁপে গাছ পেঁপে গাছ পেঁপে।
ফ্রিজে লেবু কাটিলে যায়নি যখন দয়ারা লেবু আমরা নিতে বসাইবা
আনতাম নীলালতা। হুম, কি তার সমস্যা হয়েছে আমি বুঝছি না, অত তাখানে রান্ধি নাই নি? হ্যাঁ।
এদের টাকা খায় না।